আমি যদি এক কথায় আপনার কাছে জানতে চাই যে তরমুজের মধ্যে আপনি কোন তরমুজকে কৃষককে বা যারা চাষ চাষ করে তাদেরকে বলবেন যে এইটা আপনি চাষ করেন, আপনি গেইনার হবেন, এবং আপনি তো অনেক দিন ধরে বীজ নিয়ে আসেন, বীজ পাতাই তো আপনার সব, তো আপনি এক বাক্যে বলেন যে আপনি আপনাকে বললে আপনি কোনটা সাজেস্ট করবেন?
পাবো। আচ্ছা, জি, চাষ করবো এবং সে অলরেডি সে আমার থেকে বীজ কিনে বিক্রি করবে।
মাশাআল্লাহ, অনেক মিষ্টি, অনেক মিষ্টি,
অনেক মিষ্টি। আমি ব্রিক্স মিটার টানতে ভুলে গেছি, এটা আমরা সাড়ে তেরো পর্যন্ত পাইছি সুগার।
সুগার।
সাড়ে তেরো মানে হলো কোকের থেকেও বেশি। একটা ঠান্ডা কোক কিন্তু মুখে দেওয়া যায় না, তো ওইটা মানে সুগার কনসেন্ট্রেশন তার থেকেও বেশি।
হুম। আর আমাদের এটা তো আলহামদুলিল্লাহ ইয়ে না, মানে ফ্রিজিংও না, আমরা এটা মাশাআল্লাহ।
না না, এটা গরম অবস্থা নিয়ে আসছে।
মানে এইটা রোববারে ক্ষেত থেকে উঠানো হয়েছে, এরপরে আমাদের কাছে আসছে আজকে বৃহস্পতিবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, that's mean পাঁচ দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত একদম টন টাইট মাশাআল্লাহ।
বৃহস্পতিবার হ্যাঁ কাটা হয়েছে। অনেক ঝাঁকি খেয়ে, অটোরিকশা, ভ্যান, হ্যাঁ হ্যাঁ, এবং সাইডের ইয়েটাও কিন্তু কম, কিন্তু ফাটে না।
আমি খেয়ে মজা পাইছি ভাই।
আমরা অটোতে, রিক্সা এবং বাসের কাভারের নিচে মানে লক্কর ঝক্কর অবস্থায় আসছে পুরো বাংলাদেশের রাস্তা, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ মানে বক্সে।
গরমকালে একটু যদি দশ মিনিট ফ্রিজে রেখে খাওয়া হয়, মানে এটা অমৃতের থেকে অন্য কিছু মানে বেশি লাগবে।
আরেকটা হচ্ছে এটা কি বারো মাস আবাদ হচ্ছে?
এটা গরমকালীন জাত, এটা শীতে হবে না। এখন যদি কেউ লাগে খালি গাছ হবে।
আচ্ছা, তাহলে আমরা একদম প্রোডাকশনের লাস্টের দিকে আছি এটার।
হ্যাঁ, যারা এখন গাছ আছে, ফুল আসবে, ফল আসবে, এটাই লাস্ট। হয়তো আর দেড় মাস পরে বা ডিসেম্বর পর্যন্ত উঠে, এরপরে আর উঠে না।
আচ্ছা,
এরপরে আবার মার্চ থেকে শুরু করতে পারে, ফেব্রুয়ারির লাস্ট।
এইটা কেউ মনে করলো যে তার ছাদে শখ করে লাগাবে অথবা বেলকুনিতে তার পর্যাপ্ত আলো বাতাস পায়, এটা কি সম্ভব লাগানো?
হুম, ব্যালকনিতে একটু কষ্ট হয়ে যাবে, ছাদে অনেকে করতেছে, সাইজটা ছোট হয়, শখ মানে ফল হবে হয়তো বড় হবে না, কারণ
হুম, মানে শখের জন্যই। ফল তো ধরেন যে ছাদের তরমুজ দিয়ে তো কারো সার্ভাইভও হবে না, কিন্তু একটা শখ হবে না সম্ভব মাশাআল্লাহ।
বিক্রির হুম শখ সম্ভব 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 এবং খুব কম যত্ন লাগে। এই চাষি কিন্তু মাত্র ছোট বস্তায় দুইবার স্প্রে দিচ্ছে, একবার একটা ছত্রাকনাশক, একবার একটা কীটনাশক, আর কোনো স্প্রে এখানে নাই। মানে এটা পেয়ারার থেকেও অনেক নিরাপদ ফল।
কিন্তু আমরা তো এমনি শুনি ভাই যে বাংলাদেশের যে ভয়ঙ্করতম ফল যেগুলি, তার মধ্যে একটা হচ্ছে তরমুজ।
এটা আসলে সত্যি না। আমি যেহেতু হ্যাঁ, বিষ তরমুজে লাগে না কতটা ভুল, সেটা হলো কি শীতকালে যারা করে, আগাম করে, তারা অনেক সময় অনেক বিষ দিয়ে গাছ টিকায় রাখে, কিন্তু ফল হওয়ার পরে এটা আসলে চাষি কতখানি মানে কি বলে অভিজ্ঞ বা সে কতখানি আসলে শিক্ষিত, এটার উপরে অনেক কিছু নির্ভর করে।
অনেক নাকি বিষ দিতে হয়, বিষ ছাড়া হয় না। তা জি
আমরা যদি তাদেরকে শিখাই যে আসলে দেওয়ার দরকার নেই, তাহলে দিবে না।
হুম,
আর তো এটা সত্যি
বিষ তো কেউ ফলন বাড়ানোর জন্য দেয় না, না বিষ তো সংরক্ষণের দেয় নাকি?
না, গাছটা গাছটা ভালো রাখার জন্য এটা ছোট অবস্থায় লাগে।
আচ্ছা,
তো ছোট অবস্থায় দিলেও একটা বিশ হয়তো সাত দিন বা চোদ্দ দিনের একটা রেসিডিও থাকে। তো ফল যখন বড় হয়ে যায় তখন মানে ফল সেট হওয়ার পর আর বিষ দেওয়া লাগে না।
এটা বেসিক্যালি কোন দেশের জাত ভাই এটা?
এইটা আমরা আসলে বলি না, মানে এটা বের করা সম্ভব, কিন্তু ব্যবসার স্বার্থে আসলে অন্যরা যে নক করবে তাদের, আমরা এই জন্য এটা ইয়ে করি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ফাইন, ওকে, এটা সমস্যা নাই এটা। আলহামদুলিল্লাহ, তো সাড়া পাচ্ছেন ভালো।
আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো সাথে। আপনি তো আগে সান গোল্ড খাইছেন, ওইটা ছিল হলুদের ভিতরে হলুদ, আর এটা হলুদের ভিতরে লাল, বেশি ভালো লাগছে।
হুম, ও হ্যাঁ, এটা আমার কাছে বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওটাও তো ভালো লাগছিল
আর ওইটা ওটা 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 ভালো লাগছে, ওইটার সৌন্দর্যটা অভিভূত করছিল, কেননা তরমুজের তো বেসিক কালার এটা, তরমুজ ইয়েলো হওয়া ওইটা কিন্তু একটা এক্সেপশনাল।
এটা। জি ওইটা।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো, আল্লাহ বারাকা দান করুক।
এবং আমাদের কালোর ভিতরেও লাল হলুদ আছে।
হুম,
আমরা যে বাংলা লিঙ্ক টাইপের যে কালার ডোরা কাটা জুবিলি টাইপ বলে বাইরে, ওটার ভিতরেও কালো লাল এবং হলুদ দুই রকম আমাদের আছে। মানে আমরা তরমুজে অত্যন্ত স্ট্রং, গরমের তরমুজে।
আলহামদুলিল্লাহ।
শীতের যত্নে আমরা কাজ করতেছি হয়তো পাবো।
আমি যদি এক কথায় আপনার কাছে জানতে চাই যে তরমুজের মধ্যে আপনি কোন তরমুজকে কৃষককে বা যারা চাষ চাষ করে তাদেরকে বলবেন যে এইটা আপনি চাষ করেন, আপনি গেইনার হবেন, এবং আপনি তো অনেক দিন ধরে বীজ নিয়ে আসেন, বীজ পাতাই তো আপনার সব, তো আপনি এক বাক্যে বলেন যে আপনি আপনাকে বললে আপনি কোনটা সাজেস্ট করবেন?
আচ্ছা জি। যদি নতুন চাষি হয় সেক্ষেত্রে সূর্য ডিম আর আমাদের বিগ বাইট একটা জাত আছে, ওটা বাংলা লিঙ্ক টাইপ, যেটা সবুজ ভিতরে লাল, এটা চাষ করা সহজ, পাতাগুলা বড় বড়, অত্যন্ত শক্তিশালী গাছ।
জি, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা বলি যে আসলে সব রকম মিলাই করতে, কারণ কি একজন পাইকার, আপনি যদি দোকানদার আমার কাছে আসেন, আমার কাছে যদি এক টাইপ মাল পান আপনি এক এক অল্পই কিনবেন, তো কয়েক টাইপ পাইলে কিন্তু আপনি সবগুলো আমার থেকে নিচ্ছেন, তো আমার সেল কিন্তু বেড়ে যাচ্ছে।
জি
তো যদি জায়গা বেশি থাকে তাহলে সে সব রকমই লাগাবে, তাতে তার সেলটা বাড়বে আর কি।
বুঝলাম। আর এই এইটা তো বীজ পাতার থেকে নেওয়া বীজ, মানে আপনাদের পাতা, তো এইটার হচ্ছে সর্বোচ্চ সাইজ কতটুকু হতে পারে একটা পেয়েছেন?
হ্যাঁ, আমাদের আমরা ইম্পোর্ট করি এটা। আমরা বাংলাদেশে বাংলাদেশে আমাদের কৃষক সাত কেজি প্লাস পাইছে, এক পিস সাত কেজি প্লাস।
এক পিস? মাশাআল্লাহ।
আমার আমার কাছে রেকর্ড আছে ছয় কেজি প্লাস।
এইটা তো অত দূর হবে না, আমার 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 যেটা খাচ্ছি এটা মনে হয় তিন কেজি, তিন কেজি।
না, এটা তিন কেজি, এটা অ্যাভারেজ সাইজ আমাদের।
মাশাআল্লাহ,
তবে ছয় কেজি প্লাস পাইছে, আমার এটা রেকর্ড করা আছে ভিডিও, সে চাষি নিজেই রেকর্ড করে পাঠাইছে ওজন করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো ভাই, আল্লাহ বারাকা দান করুক।
জি ইনশাআল্লাহ, ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের।
জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ খায়ের।
আর এটা একটা বৈশিষ্ট্য আছে, অন্যান্য তরমুজ কাটার পরে কিন্তু খুব দ্রুত পানি ছেড়ে দেয়।
জি,
আপনি এখনো দেখেন যে কোনো পানির লক্ষণও নাই।
নাই নাই নাই,
তো এটা আপনার কাটা হয়েছে রবিবারে, আজকে কি বার?
মানে এইটা রোববারে ক্ষেত থেকে উঠানো হয়েছে, এরপরে আমাদের কাছে আসছে আজকে বৃহস্পতিবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, that's mean পাঁচ দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত একদম টন টাইট মাশাআল্লাহ।
বৃহস্পতিবার। হ্যাঁ, কাটা হয়েছে অনেক ঝাঁকি খেয়ে, অটোরিকশা, ভ্যান, হ্যাঁ হ্যাঁ, এবং সাইডের ইয়েটাও কিন্তু কম, কিন্তু ফাটে না।
আমি খেয়ে মজা পাইছি ভাই।
আমরা অটোতে, রিক্সা এবং বাসের কাভারের নিচে মানে লক্কর ঝক্কর অবস্থায় আসছে পুরো বাংলাদেশের রাস্তা, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ মানে বক্সে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বারাকা দান করুক। আল্লাহ যে কৃষকরা আবাদ করতেছেন তাদেরকে আল্লাহ সমৃদ্ধ করুক, আমাদের দেশকে আল্লাহ সমৃদ্ধ করুক।
অবশ্যই।
জাযাকুমুল্লাহ খায়ের ভাই, শুকরিয়া এই হাদিয়াটুকু নিয়ে আসার জন্য।
জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।